তো জয় গরম বন্ধুরা। তো বন্ধুরা আপনারা সবাই জানেন দীর্ঘ অনেক আলাপ আলোচনার পরে বিজেপি কিন্তু তাদের প্রার্থী ঠিক করতে চলেছে এবং ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে তারা প্রণত টুডুকে, যিনি কিন্তু ঝাড়গ্রাম হসপিটালের ডক্টর ছিলেন, তাকে তারা প্রার্থী করতে চলেছেন বন্ধুরা।
প্রার্থী করা হলো বিজেপির পক্ষ থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রণত টুডু কতটা লড়াই খেলতে পারবেন? কারণ অনেকেই কিন্তু প্রণত টুডু নামটা অনেকের কাছেই অজানা ছিল, যেহেতু তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, তিনি কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেননি এবং সেই জায়গায় দাঁড়িয়ে ঝাড়গ্রাম যেটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেই জায়গায় দাঁড়িয়ে প্রণত
তো এই প্রণত টুডু কিন্তু কতটা লড়াই দেবে সেটা হয়তো সময় বলবে বন্ধুরা বিজেপির হয়ে। বাট তার আগে বলে রাখি বন্ধুরা, আজকের ভিডিওর
ভেঙ্কটেশ্বর
টুডুকে
টপিকই হলো যে কোন দুটি যে সমস্ত আসনগুলিতে কুড়মি সমাজ প্রার্থী দিয়েছে বা সমর্থন করেছে সেই আসনগুলির মধ্যে কোন আসনগুলিতে কুড়মি সমাজের জেতার চান্স একদম এইটটি পার্সেন্ট রয়েছে, কনফার্ম যে জিতবেই কুড়মি সমাজ, কোনো পার্টি সেখানে টেক্কাইতে পারবে না, সেগুলো নিয়ে আলোচনা করব।
ভেঙ্কটেশ্বর তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অবসরপ্রাপ্ত আইপিএস, প্রাক্তন পুলিশ কর্তা এবং বীরভূমের।
তার সাথে আলোচনা করব বন্ধুরা জঙ্গলমহলের বুকে, জঙ্গলমহলের বুকে বিজেপি কি পারবে তাদের দু হাজার উনিশ সালের যে সম্মান সম্মান তারা পেয়েছিল সেই সম্মানের পুনরুদ্ধার করতে। অর্থাৎ লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম দু হাজার উনিশে বিজেপি কিন্তু চার চারটা আসনে জিতেছিল বন্ধুরা জঙ্গলমহলে, সেই আসন কি পুনরুদ্ধার করতে পারবে? তো আজকের ভিডিওর সেই সমস্ত টপিক নিয়ে আজকের আলোচনায় আসবো বন্ধুরা। তো তার আগে আপনারা একটু দেখে নিন ঠিক নির্বাচনী বন্ড ইস্যুটা কি এবং আমাদের ঝাড়গ্রামে যিনি Pranat Tudu যিনি এবারে লড়াইয়ে নামতে চলেছেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে, সেই নিয়ে কি বললেন একটু সংবাদ মাধ্যমে আপনারা দেখে নিন বন্ধুরা, দেন আমি বিস্তারিত আলোচনাতে আসছি।
More momentum, more than what it is already today. And it has already spun out of the control of the B J P and the B J P government.
নির্লজ্জ মোদিজি, নির্লজ্জ বিজেপি। এরপরে কাউকে বলতে হয় নাকি যে স্বাধীন ভারতে এত বড় দুর্নীতি কেলেঙ্কারি সরকারি পৃষ্ঠপোষকতায় সরকার একটা ব্যবস্থাপনা করলো দুর্নীতি করার জন্য, জেনে শুনে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া না।
তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন যে ঝাড়গ্রাম এবার কিন্তু তৃণমূলের হয়ে লড়াই করছেন কালীপদ সরেন, যিনি একদিকে সাহিত্যিক, একজন শিল্পীও বলতে পারেন, খুব একজন ভদ্র মানুষ বলতে পারেন, বিশিষ্ট ব্যক্তি বলতে পারেন।
প্রার্থী করা হলো বিজেপির পক্ষ থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রণত টুডু কতটা লড়াই খেলতে পারবেন?
জঙ্গলমহলের বুকে অনেক কিছু পুরস্কারও পেয়েছেন জাতীয়,
কারণ অনেকেই কিন্তু প্রণত টুডু নামটা অনেকের কাছেই অজানা ছিল, যেহেতু তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, তিনি কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেননি এবং সেই জায়গায় দাঁড়িয়ে ঝাড়গ্রাম যেটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেই জায়গায় দাঁড়িয়ে প্রণত
এবং বর্তমানে বিজেপির বিজেপি যাকে প্রার্থী করেছে প্রণত টুডু, তিনিও কিন্তু বিশিষ্ট চিকিৎসক। অর্থাৎ দুজনেই কিন্তু রাজনীতির ইতিহাসে তারা কিন্তু নতুন মুখ বন্ধুরা,
ভেঙ্কটেশ্বর
টুডুকে।
তারা এর আগে কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি করেনি যতদূর তথ্য জানি বন্ধুরা আমি।
ভেঙ্কটেশ্বর তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অবসরপ্রাপ্ত আইপিএস, প্রাক্তন পুলিশ কর্তা এবং বীরভূমের।
সো দুজনেই নতুন মুখ এবং তার সাথে থাকছে আমাদের আদিবাসী কুর্মী সমাজের নির্দল প্রার্থী। তো ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে আদিবাসী কুর্মী সমাজের নির্দল প্রার্থী কতটা লড়াই দিতে পারবে সেটা আমি একটু পরে আসছি বন্ধুরা। তার আগে বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস বলে রাখি বন্ধুরা, জঙ্গলমহলের এই যে চারটি আসন তথা পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই চারটি আসনেই কি হাতছাড়া করতে চলেছে আমাদের কেন্দ্রীয় সরকার তথা বিজেপি? বিজেপির হাত থেকে কি চারটা আসনে দূরে দূরে চলে যাবে? এটাই প্রশ্ন আজকের ভিডিওতে বন্ধুরা, এবং এই নিয়ে বিস্তারিত আলোচনা করতে আমি যাব বন্ধুরা। তো প্রথমে যে আসনটাকে নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যেখানে কুড়মি সমাজ কুড়মি সমাজের জয়ের চান্স হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট রয়েছে বন্ধুরা। এবং আমাদের মাননীয় যে আসনে নিয়ে কথা বলছি সেটা হচ্ছে লোকসভা বিধান, সেটা হচ্ছে যে পুরুলিয়া, পুরুলিয়া লোকসভা। তো এই পুরুলিয়া লোকসভাতে বন্ধুরা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট কিন্তু অলরেডি অলরেডি অজিত প্রসাদ মাহাতোর কন্ট্রোলে রয়েছে। অর্থাৎ অজিত প্রসাদ মাহাতো মহাশয় তিনি কিন্তু জিততে চলেছেন কুড়মি সমাজের নির্দল প্রার্থী হিসাবে এখানে। কারণ আমরা যদি ইতিহাস লক্ষ্য করি বন্ধুরা, মানে বিগত পাস্টের কিছু ইতিহাস আমরা দেখি, পুরুলিয়া লোকসভা কেন্দ্রের মানুষের মূল দাবিটা কি এবং এখানে কি জন্য মানুষের দাবিটা এতদিন ধরে হয়ে আসছে, সেটা কিন্তু একটাই, সেটা হচ্ছে জাতিসত্তার দাবি। জাতিসত্তার দাবিটাকে কেন্দ্র করে কিন্তু পুরুলিয়ার মানুষ বিভ্রান্ত হয়ে গেছে বর্তমানে। তারা একটা সময় ভেবেছিল যে রাজ্য সরকার তাদের সাথে তাদের কথা মেনে চলছে না, তাই তারা রাজ্য সরকারকে ভোট না দিয়ে তারা কেন্দ্র সরকারকে জিতিয়েছিল। আবার তারা যখন দেখলো দু হাজার উনিশে যে কেন্দ্র সরকারও ঠিক সেম তাদের কিন্তু দাবির কথা না বিধানসভা বিধানসভাতে তুলছে না লোকসভাতে তুলছে, তাই তারা কিন্তু যখন দু হাজার একুশের নির্বাচনী সভা, যখন দু হাজার একুশের বিধানসভা ভোট হলো, তখন কিন্তু আমরা দেখতে গেলাম দেখতে পেলাম সেখানেও কিন্তু টিএমসি মোটামুটি ভালোই রেজাল্ট করেছিল, যদিও বিজেপি অনেকটা জিতেছিল। সো এখানকার মূল জিনিসটাই হলো কিন্তু বন্ধুরা জাতিসত্তার দাবি, পুরুলিয়া লোকসভা কেন্দ্রের যেটা মূল দাবি। এরপরে যে আলোচনাটা আসছি বাঁকুড়া লোকসভা বন্ধুরা, এখানেও সেম বন্ধুরা, এখানেও কিন্তু দু হাজার উনিশ সালে বিপুল একটা ভোটে জিতেছিল বিজেপি। আমি বারবার করে বলছি বন্ধুরা যে দু হাজার উনিশ সালে কিন্তু সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে একটা পরিবর্তনের হাওয়া বইছিল এবং মানুষও চেয়েছিল যে যদি কিছু নতুনত্ব কিছু পাওয়া যায় পরিবর্তন হওয়াতে, যদি কিছু পরিবর্তন আসে আমাদের দেশ, আমাদের রাজ্যের শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে, সেই জন্য কিন্তু মানুষ সেই পরিবর্তন হওয়ায় সাড়া দিয়েছিল। এবং সারা জঙ্গলমহল জুড়ে আমরা দেখতে পেয়েছিলাম যে যে বিজেপির কোনো আসার চান্সই ছিল না, সেই বিজেপি কিন্তু জঙ্গলমহলের বুকে চার চারটা আসনে জিতেছিল। তো এখন বলে রাখি বন্ধুরা, কুড়মি সমাজের যে দুটো আসনে জেতার চান্স রয়েছে সেটা আমি প্রথমেই বললাম বন্ধুরা। যেভাবে যেভাবে প্রচার প্রসার চালাচ্ছেন অজিত প্রসাদ মাহাতো মহাশয়, এই বয়সেও এই এজেও তিনি যে মানে লড়াইটা লড়ছেন বন্ধুরা, সেটাকে কিন্তু সারা জীবন ধরে পুরুলিয়াবাসী মনে রাখবে। এবং তিনি যেভাবে প্রচার প্রসার চালাচ্ছেন, আশা করা যাচ্ছে বন্ধুরা এইট্টি পার্সেন্ট জেতার চান্স তার রয়েছে পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে। এবং এখানে আদিবাসী কুড়মি সমাজের আর আর কারো সাপোর্ট লাগবে না আমি মনে করি বন্ধুরা, যেভাবে তিনি প্রচার প্রসার চালাচ্ছেন এবং এখানে যেভাবে জনতার সাপোর্ট তিনি পাচ্ছেন, কিন্তু আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয়, তাই দেখা যাচ্ছে বন্ধুরা যে আদিবাসী কুড়মি সমাজ কিন্তু পুরুলিয়া লোকসভা থেকে অলরেডি জিততে চলেছে, অর্থাৎ বিজেপিরও এই আসন হাতছাড়া হতে চলেছে বন্ধুরা। সেই দু হাজার উনিশ সালে যতই লিডে থাকুক না কেন বন্ধুরা, বর্তমানের কিন্তু পরিস্থিতি আলাদা পুরুলিয়াতে, যেটা তথ্য বলছে। জনগণ জনগণের আপনারা সভা দেখেছেন, হুলুলির সভাতে ঠিক কত লক্ষের ভিড় হয়েছিল বন্ধুরা, এবং পুরুলিয়ার মানুষ যে কতটা সাপোর্টিভ অজিত প্রসাদ মাহাতোর সাথে, সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। যখন ঝাড়গ্রামে যে জনসভাটা হলো, প্রতিবাদ সভাটা হলো, সেখানেও কিন্তু পুরুলিয়া থেকে হাজার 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 লোক গাড়িতে করে এসেছিল, নিজেরা চাঁদা করে এসেছিল বন্ধুরা। ঝাড়গ্রামের লোক, ঝাড়গ্রামের যে প্রতিবাদ সভাটা হলো, যেখানে যেখানে অন্যায়ভাবে যেখানে কিছু আমাদের কুড়মি সমাজের নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তার প্রতিবাদ সভা আমরা দেখতে পেয়েছিলাম। সো কুড়মি সমাজের সাপোর্ট কিন্তু পুরুলিয়াতে একটা বিশাল জুড়ে রয়েছে অজিত প্রসাদ মাহাতোর সাথে। এখানে কিন্তু eighty percent chance Ajit Prasad Mahato মহাশয় জিততে চলেছে। আর এখন বলে রাখি বন্ধুরা, যে দুটো আসনে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার একটা চান্স রয়েছে টিএমসি এবং বিজেপির মধ্যে, সেটা হচ্ছে এক মেদিনীপুর লোকসভা বন্ধুরা। ওখানে কিন্তু কুড়মি ভোটটা একটা ফ্যাক্টর করবে, এই জন্যই মেদিনীপুর লোকসভাতে, এই জন্যই ফ্যাক্টরটা করছে মেদিনীপুর লোকসভাতে কুড়মি কুড়মি ভোটটা বন্ধুরা। সেখানে কিন্তু অনেকাংশ জুড়ে কিন্তু কুড়মি জনজাতির ভোট মানে মানুষ রয়েছেন বন্ধুরা। সো সেখানে কিন্তু কুড়মি সমাজের ভোটটা অনেকটা ফ্যাক্টর হতে চলেছে টিএমসি এবং বিজেপির জন্য, এবং সেটা কোন দলের জন্য সুফল হবে সেটা হয়তো সময় আপনারা দেখতে পাবেন চৌঠা জুন। কিন্তু তার আগে বলে রাখি বন্ধুরা, মেদিনীপুর লোকসভাতে আমি কিন্তু অলরেডি আলোচনা করেছিলাম যে মেদিনীপুর লোকসভাতে কিন্তু অলরেডি জুন মালিয়া কিন্তু অগ্নিমিত্রা পোলের থেকে কিন্তু বিশাল একটা বিশাল মানে এগিয়ে রয়েছে। তার কারণ বন্ধুরা, আমরা হয়তো সবাই জানি যে বর্তমানে কিন্তু নির্বাচনী নির্বাচনী বন্ড যেটাকে বলা হচ্ছে যে বিশ্বের সবচেয়ে বৃহত্তম দুর্নীতি, সেই নির্বাচনী বন্ডে কিন্তু বিজেপি সরকার একদম পুরো বৈশেষ হয়ে গেছে বলতে গেলে বন্ধুরা।
কর্পোরেট সংস্থা পুঁজিপতিরা যেভাবে বিজেপিকে ঢেলে টাকা দিয়েছে তা দেখে চোখ কপালে উঠতে বাধ্য।
অন্তত যতজন এডুকেটেড পার্সন আছে সারা ভারতবর্ষ জুড়ে বা সারা পশ্চিমবাংলা জুড়ে বা সমস্ত রাজ্যের মধ্যে যতজন এডুকেটেড পার্সন যারা অ্যাটলিস্ট বুঝে মানে ভারতের রাজনীতি কি, ভারতের বর্তমানের পরিস্থিতি কি, তারা কিন্তু কোনো দিনের জন্য বিজেপিকে ভোট দেবে না বন্ধুরা।
মোদী সরকারের চালু করা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপি যে টাকা পেয়েছে তার ধারে কাছে কেউ নেই। তথ্য অনুযায়ী বন্ড থেকে রাজনৈতিক দলগুলির মোট যা আয় হয়েছে, বিজেপি একাই তার প্রায় সাতচল্লিশ শতাংশ পেয়েছে।
কারণ বিজেপি যে দুর্নীতিটা করেছে নির্বাচনী বন্ডের মাধ্যমে, সুপ্রিম কোর্ট বর্তমানে প্রকাশ করে দিয়েছে বন্ধুরা যে কোন কোম্পানি কত কোটি টাকা দিয়েছে এই নির্বাচনী বন্ডের মাধ্যমে কোন পার্টিকে, সেটা কিন্তু আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি বন্ধুরা।
পুঁজিপতিরা বিজেপিকে ঢেলে টাকা দিয়েছে, কিন্তু সেই লক্ষ্মী লাভে বিজেপির ধারে কাছে নেই কংগ্রেস, তারা নেমে গেছে তৃতীয় স্থানে। উল্টে বিজেপির পরেই সবচেয়ে বেশি লক্ষ্মী লাভ হয়েছে তৃণমূলের। আর এই প্রেক্ষাপটে বিস্ফোরক মন্তব্য করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী এবং বিশিষ্ট অর্থনীতিবিদ পারাকালা প্রভাকর।
এবং আমি মনে করি বন্ধুরা, এটা কিন্তু সাধারণ মানুষ সাধারণ মানুষ বলো বা জনগণ এটাকে কিন্তু ভালো চোখে দেখবে না বন্ধুরা।
তার দাবি, নির্বাচনী বন্ড শুধু ভারতের নয়, পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতি।
সো বিজেপির কিন্তু এই ক্ষেত্রে অনেকটা পিছিয়ে থাকছে নির্বাচনের বন্ডের ইস্যুটাকে নিয়ে।
খোদ মোদী সরকারের অর্থমন্ত্রীর স্বামীর এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে কেরল কংগ্রেস।
বাট টিএমসিও তো কোনো অংশে কম নয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে তাদের শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী সবাই জেলে।
My feeling is that uh, the electoral bond issue will become a very major issue.
but এটা west Bengal বন্ধুরা, সো ওয়েস্ট বেঙ্গলের মানুষ সমস্ত কিছুই মানিয়ে নিতে পারে, কারণ মানুষের অভ্যাস রয়েছে।
I think because of the electoral bond issue, the fight is going to be between the B J P and the people of India, not necessarily between B J P and uh, another political party or B J P-led alliance and Another uh, alliance.
আমরা দেখেছি বন্ধুরা যে দু হাজার একুশে যেরকম একটা পরিবর্তন হাওয়া বয়েছিল আমাদের রাজ্য জুড়ে, যেন মনে হচ্ছিল যে বিজেপি বিয়াল্লিশটা আসনের মধ্যে পঁয়ত্রিশটা আসন পাবে, এবং সেই সময় আমরা দেখেছিলাম দু হাজার একুশ নির্বাচনে যে অমিত শাহ থেকে শুরু করে নরেন্দ্র মোদী সবাই কিন্তু এই
It's not that.
Paschimbanga জুড়ে এসেছিল প্রচার প্রসার চালাতে।
So therefore, I think the electoral bond issue will gain even much more momentum, more than what it is already today.
অমিত শাহ তো বলতে গেলে থেকেই গিয়েছিল অনেক দিন ধরে, কিন্তু তাও কিন্তু BJP পুনরুদ্ধার করতে পারেনি সেই দু হাজার একুশের পরিবর্তন হওয়ার সময়ও।
And it has already spun out of the control of the B J P and the B J P government.
so এখানেই এগিয়ে রয়েছে বন্ধুরা TMC. যে বিজেপি যতই প্রচার প্রসার চালাক না কেন বন্ধুরা, টিএমসির যে সাংগঠনিক রয়েছে, অর্থাৎ টিএমসির যে
নির্লজ্জ মোদিজি, নির্লজ্জ বিজেপি। এরপরে কাউকে বলতে হয় নাকি যে স্বাধীন ভারতে এত বড় দুর্নীতি কেলেঙ্কারি সরকারি পৃষ্ঠপোষকতায় সরকার একটা ব্যবস্থাপনা করলো দুর্নীতি করার জন্য, জেনে শুনে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া না, দুর্নীতি করার ব্যবস্থা চালু করলো সরকার নিজে, ইলেকট্রাল বন্ড তাই, এবং সেই কারণে এটা সবাই বুঝতে পারছে না।
মানে কি বলবো যে ভিতটা রয়েছে, সেই ভিতটাকে নড়াবার মতো কিন্তু এখনো পর্যন্ত কোনো পলিটিক্যাল পার্টি আসতে পারেনি পশ্চিমবঙ্গের বুকে বন্ধুরা। এবং এখন আমি মনে করি বন্ধুরা, টিএমসি সাংগঠনিক দিক থেকে বিশাল একটা মানে শক্ত ঘাঁটি আছে টিএমসির, তাই টিএমসি জেতার চান্স কিন্তু অনেক অনেক বন্ধুরা। বাট বিজেপির কিন্তু সাংগঠনিক দুর্বলতা কম, তাদের যা হলো যে মিডিয়া জুড়ে প্রচার প্রসার, কিন্তু ভিতরের যে লেভেলটা, যারা যারা মানে জনগণের মানুষের সাথে যে সংযোগ লেভেলটা যে তৈরি করবে, সেটা কিন্তু বিজেপির মধ্যে নেই বন্ধুরা।
মোদী সরকারের আমলেই নির্বাচনী বন্ড চালু করা হয়। সরকার চেয়েছিল কোনোদিনই কোন কোম্পানি কোন দলকে বন্ডের মাধ্যমে টাকা দিচ্ছে তা যেন সামনে না আসে।
আর নির্বাচনী বন্ড মানে আপনারা তো বুঝতেই পারছেন বন্ধুরা, আপনারা নিজেরাই দেখলেন বন্ধুরা কত কোটি টাকা কোটি কোটি টাকা পেয়েছেন বিজেপি সরকার, দেখুন বন্ধুরা।
কিন্তু সুপ্রিম কোর্ট নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক আখ্যা দেওয়ার পাশাপাশি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে নির্দেশ দেয় বন্ড সংক্রান্ত সমস্ত তথ্য প্রকাশ্যে আনতে।
আর এটা কিন্তু এসবিআই মানে প্রকাশ করতে চাইছিল না যে কোন পার্টিকে দেওয়া ছিল টাকাটা, সুপ্রিম কোর্টের নির্দেশে এটা প্রচার করা হয়েছে বন্ধুরা।
কিন্তু এসবিআই এ নিয়ে গড়িমসির পর আরো কড়া অবস্থান নেয় সুপ্রিম কোর্ট।
তো আপনারা বুঝতেই পারছেন বিজেপির দশা, বেহাল দশার অবস্থাটা কি নির্বাচনী বন্ডে বন্ধুরা।
শেষ অব্দি এক প্রকার বাধ্য হয়েই বন্ড সংক্রান্ত যাবতীয় তথ্য নির্বাচন কমিশনের হাতে তুলে দেয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া।
এবং আমাদের মাননীয় অর্থমন্ত্রী যিনি রয়েছেন নির্মলা সীতারামন, তার স্বামী কি বলছেন দেখুন বন্ধুরা, তিনি একটা বিশিষ্ট অর্থনীতিবিদ, তিনিও ঠিক বললেন যে বিশ্বের বৃহত্তম যে একটা দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির মধ্যে অন্যতম দুর্নীতি হলো নির্বাচনী বন্ড, যেটা বিজেপি সরকার সবচাইতে বেশি সুবিধা লাভ করেছে বন্ধুরা।
আর পরিসংখ্যান বলছে হায়দ্রাবাদের সংস্থা মেধা ইঞ্জিনিয়ারিং সবচেয়ে বেশি টাকা চাঁদা দিয়েছে বিজেপিকে, যার পরিমাণ একশো দুশো নয়, পাঁচশো চুরাশি কোটি টাকা। যে আঠারোটি কোম্পানি নির্বাচনী বন্ড মারফত সব থেকে বেশি চাঁদা দিয়েছে, দেখা যাচ্ছে বিজেপির তহবিলে তাদের প্রত্যেকে ঢেলে টাকা দিয়েছে। এছাড়াও কুইক সাপ্লাই চেইন নামক সংস্থা থেকে বিজেপি পেয়েছে তিনশো পঁচাত্তর কোটি, বেদান্তের থেকে গেরুয়া শিবির পেয়েছে দুশো ছাব্বিশ কোটির বেশি টাকা, ভারতী এয়ারটেল একশো সাতানব্বই কোটি, মদনলাল লিমিটেড একশো পঁচাত্তর কোটির বেশি, কেভেন্টার ফুড পার্ক বিজেপিকে দিয়েছে একশো চুয়াল্লিশ কোটি টাকা, ডিএলএফ দিয়েছে একশো তিরিশ কোটি টাকা, বিড়লা কার্বন একশো পাঁচ কোটি, ফিউচার গেমিং একশো কোটি টাকা দিয়েছে বিজেপিকে।
তো এইখানে একটা জিনিস স্পষ্ট, নির্বাচনের মধ্যে ইস্যুকে নিয়ে বিজেপি বিজেপি পুরোপুরিভাবে একদম নিচের দিকে চলে যাচ্ছে ক্রমশ বন্ধুরা। এবং এই নির্বাচনী বন্ড টাকা নিয়ে যত বিরোধীরা প্রচার করতে পারবে তত কিন্তু বিজেপি তার নিজের মাটি নিজেই পতনের দিকে নিয়ে যাবে বন্ধুরা, এবং সেখানে টিএমসি এগিয়ে বন্ধুরা। তো এখানে বলে রাখি বন্ধুরা, যে দুটি আসনে কুড়মি সমাজ এগিয়ে রয়েছে তার মধ্যে অন্যতম হলো একটা পুরুলিয়া লোকসভা কেন্দ্র, বারবার করে বলে এসেছে, এবং second যেটা হলো বন্ধুরা Bankura Lok Sabha.
It is now reaching very fast to the common person, and everybody now is slowly and slowly understanding that this is the not only the biggest scam in India, but this is the biggest scam in the world.
Bankura লোকসভাতেও কিন্তু কুড়মি সমাজের জেতার একটা chance রয়েছে, বাট সেখানেও কিন্তু depend করছে যে কুড়মি সমাজের মানুষজন ঠিক কতটা জনগণের কাছে তাদের প্রচার প্রসারকে নিয়ে এগিয়ে চলেছে বন্ধুরা। কারণ জনগণের কাছে পৌঁছাতে হবে আপনাকে, আপনার যে দাবি, আপনার যে আপনি যে দাবিটাকে নিয়ে, ইস্যুটাকে নিয়ে এই লোকসভাটা লড়তে চলেছেন, সেটা যেন জনগণের কাছে যেন পৌঁছে যায় বন্ধুরা, তবে গিয়ে আপনারা জয়লাভ করতে পারবেন।
So I think because of the electoral bond issue, this government will be very severely punished by the electorate.
বাঁকুড়াতেও একটা জেতার চান্স রয়েছে, কিন্তু সেখানে hundred Percent যদি ধরেন বন্ধু সিক্সটি পার্সেন্ট চান্স রয়েছে।
আমরা কেন্দ্রীয়ভাবে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটিও এটা নিয়ে বলেছেন, আমরা সংবাদ মাধ্যমের সামনে এসেছি, আমরা বলেছি যে কুইড প্রো কো মানে কুইড প্রো কোতে মানুষের অর্থকে লুক্কায়িত করেছে এবং এই সমস্ত বিভিন্ন সংস্থা যাদেরকে বিজেপি ডাইরেক্টলি প্রায় ষাট শতাংশ মতো টোটাল বন্ড যদি ধরা হয় তার ষাট শতাংশ মতো বন্ড বিজেপির খাতাতে গেছে, যার বিনিময়ে বিনিময়ে বোধহয় তাদেরকে অনৈতিকভাবে বিভিন্ন টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে।
কারণ বন্ধুরা আমরা জানি যে বাঁকুড়াতে কিন্তু কুর্মী জনজাতির সাথে সাথে কিন্তু আধার কাস্ট অর্থাৎ মানে এসসি কাস্টের লোকেরা কিন্তু অনেকজন রয়েছে তফসিলি জাতি অন্তর্ভুক্ত বন্ধুরা। সো তাদের ভোটটা কিন্তু ডিপেন্ড করছে। আর কুর্মী সমাজের সব ভোট যদি না পড়ে তাহলে তো বুঝতেই পারছে বন্ধু পুরোপুরি ভোট ভাগ হয়ে যাবে, এবং সেখানে কিন্তু বিজেপিরও একটা জেতার চান্স রয়েছে এবং টিএমসিরও, বলা মুশকিল খুব। বাট হ্যাঁ, কুর্মী সমাজ এগিয়ে যেতে পারে বাঁকুড়া লোকসভা থেকে। আর যে দুটি আসনে কুড়মি সমাজের জেতার চান্স একদমই নেই, তার মধ্যে অন্যতম হলো বন্ধুরা মেদিনীপুর, যেটা বললাম, সেখানে কিন্তু জুন মালিয়া টিএমসির অনেকটাই এগিয়ে রয়েছে।
নইলে দেখা গেছে যে কোনো জায়গায় দুর্নীতি হয়েছে, সেখানে রেড যখন হয়েছে তার বদলে তারা টাকা।
এখন দেখা যাক পাবলিক কি বলে, আলটিমেট জনতাই কথা বলবে।
ইলেকটোরাল বন্ড যে এই শতাব্দীর অন্যতম সেরা স্ক্যাম।
আর হ্যাঁ, ঝাড়গ্রাম নিয়ে যেটা আসছি বন্ধুরা, ঝাড়গ্রাম, তো ঝাড়গ্রাম নিয়ে কুড়মি সমাজের সংগঠনগুলো মানে কি বলবো, নিজেরও বলতে খারাপ লাগছে বন্ধুরা যে কুর্মী কুর্মী সংগঠনগুলোর মধ্যে কোনো একতা নেই, প্রথম কথা বলতে পারি বন্ধুরা, যা দেখতে পাচ্ছি বর্তমানে।
এতদিন আমরা জানছিলাম যে মোদি আদানির যে একশো কুড়ি বিলিয়ন ডলারের স্ক্যাম সেটাই সব থেকে বড়, কিন্তু ইলেকটোরাল বন্ডের তথ্য সুপ্রিম কোর্টের বদান্যতায় সামনে আসার পরে যেভাবে দেখা গেছে সমস্ত কোম্পানিকে ইডি সিবিআই দিয়ে ভয় দেখিয়ে কোটি কোটি টাকা তোলাবাজি করেছে ভারতীয় জনতা পার্টি, এবং তারপর সেই সমস্ত কোম্পানিগুলোকে বেআইনিভাবে যোগ্যতা না থাকা সত্ত্বেও সরকারি কাজের বরাত পাইয়ে দিয়েছে, এটা আগামী দিনে যে সব থেকে বড় আর্থিক দুর্নীতি এবং ভারতবর্ষের অন্যতম বড় ফাইন্যান্সিয়াল স্ক্যাম, এটা।
অলরেডি দুটো প্রার্থী ঘোষণা হয়েছে, একটা বরুণ মাহাতো এবং একটা সূর্য সিং বেসরা। তো মানুষজন বিভ্রান্ত হয়ে আছে কুর্মী সমাজে কাকে ভোট দেবে। সো যতক্ষণ নাই বন্ধুরা কুর্মী সমাজের যারা যারা মানে নেতৃবৃন্দ রয়েছেন বা সমাজ নেতারা রয়েছেন, তারা যদি এক না হয় বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র লোকসভা লোকসভা থেকে কিন্তু বন্ধুরা টিএমসি পুরো হাসতে হাসতে জিতে বেরিয়ে যাবে। কেননা বন্ধুরা আপনারা যদি পঞ্চায়েত ভোটের লক্ষ্য দেখেন যে উনিশটার সিটের মধ্যে মানে ঝাড়গ্রাম ইয়েতে জেলাতে আপনারা যদি পঞ্চায়েতের ইয়েটা দেখেন বন্ধুরা, তাহলে সেখানে দেখুন বন্ধুরা যে টিএমসি পঞ্চায়েত নির্বাচনে মানে বিশাল একটা জয়লাভ করেছে বন্ধুরা, এবং সেখানে কুর্মী সমাজে একমাত্র তার বিরুদ্ধে প্রোটেস্ট করতে পেরেছে, বাট বিজেপি কোনো নেই বলেই ফুরালো বন্ধুরা বিজেপির। সেখানে কিন্তু কুর্মী সমাজ যথেষ্ট লড়াই দিয়েছে। সো এখানে কুর্মী সমাজের মধ্যেই যদি বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়, তিনটা সংগঠন যদি এক না হতে পারে বন্ধুরা, তাহলে তো বুঝতেই পারছো পুরো ফাঁকা মাঠে গোল দেবে টিএমসি ঝাড়গ্রাম লোকসভা থেকে, যারা তথ্য বলছে। বাট হ্যাঁ, এখন দেখা দেখা যাক কুর্মী সমাজ ঠিক কতটা লড়াই দিতে পারে বন্ধুরা। বাট হ্যাঁ, প্রশ্ন একটাই যে কুর্মী সমাজ যদি এই জঙ্গলমহলের বুকে তারা যদি মনে করে যে চার চারটা আসনে জিততে চায়, তাহলে কিন্তু হ্যাঁ তাদের যে তিনটা সংগঠন রয়েছে সেই তিনটা সংগঠনের মানুষকে একই ছত্রতলায় আসতে হবে এবং নির্বাচনে যে প্রসারটা একসাথে করতে হবে, যাতে মানুষের কাছে একটা পজিটিভ রেসপন্স যায় যে তারা একসাথে রয়েছেন। আর নাহলে কিন্তু কি হবে, জনগণ তো সবাই বুঝে বর্তমানে, বুঝতেই পারছে বন্ধুরা। আর জঙ্গলমহলের মানুষ বন্ধুরা যথেষ্ট এডুকেটেড পার্সন, এটা মাথায় রাখবেন। জঙ্গলমহলের মানুষ কিন্তু হাওয়ায় ছুটে না, তারা তাদের নিজস্ব বুদ্ধিকে কাজে লাগিয়ে কিন্তু ভোটটা দেয় বন্ধুরা, আমি মনে করি। সো জঙ্গলমহলের বুকে কিন্তু মানে একটা হিস্ট্রি রচনা করতে গেলে কিন্তু সমস্ত সংগঠনকে যে একই ছত্রতলায় আসতে হবে বন্ধুরা এবং সাথে প্রচার প্রসার চালাতে হবে, সেটা কিন্তু না করলে কিন্তু কুর্মী সমাজের জেতার চান্স কিন্তু খুবই কম। আর আমি বলেই দিলাম বন্ধুরা বন্ধুরা আলটিমেটলি কিন্তু আমরা সংবাদ মাধ্যম বলো বা যে কোনো মিডিয়াই বলো, যাই প্রচার প্রসার করুক না কেন বন্ধুরা, আলটিমেটলি কথা বলবে কিন্তু জনগণ বন্ধুরা। কারণ জনগণ যাকে চাইবে সেই কিন্তু একমাত্র দিল্লির লোকসভাতে যেতে পারবে এবং জনগণই রায় দেবে যে তারা ঠিক এই জঙ্গলমহলের চারটি আসনে কাকে তারা উপহার দিতে চলেছে, টিএমসি, বিজেপি নাকি কুর্মী সমাজকে। আর আমি এখনও বলে দিচ্ছি বন্ধুরা, কুর্মী সমাজের জেতার চান্স তখনই হবে যদি তিনটা সংগঠন একসাথে কাজ করে, বিশেষ করে ঝাড়গ্রামের মধ্যে বন্ধুরা, যদি তিনটা সংগঠন একসাথে অন্তত একত্রিত হয়ে যদি তারা প্রচার প্রসার চালায়, তাহলে অবভিয়াসলি তারা জিততে পারবে, আর নাহলে কিন্তু টিএমসি পুরো হাসতে হাসতে বেরিয়ে যাবে, কিছু করার নেই এখানে।
কারণ টিএমসির ভিত, আমি বারবার করে বললাম, টিএমসির যে ভিত আছে সেই ভিতকে নড়াবার মতো এখনও পর্যন্ত কোনো মানে পলিটিক্যাল পার্টি এখনও তারা আসতে পারেনি এই পশ্চিমবঙ্গের বুকে, তাদের যে ভিতটা বর্তমানে রয়েছে বন্ধুরা, ঠিক আছে। আর তবে হ্যাঁ, বর্তমানে পরিবর্তন হওয়াতে কিন্তু এবারে কিন্তু বামফ্রন্ট এবং কংগ্রেস জোট অনেক সিট জিততে পারে বিভিন্ন জেলাতে, ঠিক আছে। আজকে জাস্ট জঙ্গলমহল নিয়েই বললাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। জয় করা বন্ধুরা, ভালো থাকবেন। আশা করো বন্ধুরা কুর্মী সমাজের সমস্ত সংগঠন এক হবে এবং কুর্মী জনজাতির দাবিগুলোকে নিয়ে তারা সোচ্চার হবেন এবং কুর্মী জনজাতি একটা আগামী দিনে একটা ভালো, কি বলবো, একটা ভালো জঙ্গলমহল যাতে তারা উপহার পায়, একটা সুন্দর, যেখানে মানে কি বলবো মানুষ মানুষের ভালোবাসা থাকবে, প্রেম প্রীতি বন্ধন থাকবে সমস্ত জনজাতির মধ্যে, সেরকমই একটা আমরা জঙ্গলমহল দেখতে চাই উন্নত, ঠিক আছে। আর আরেকটা বলে রাখি বন্ধুরা, আমাদের শিক্ষা ব্যবস্থার কিন্তু পুরো একদম বাঁশ দিয়ে দিয়েছে আমাদের বর্তমানে যারা রয়েছেন। কারণ বুঝতেই পারছেন বন্ধুরা যে অর্থমন্ত্রী এই সরি শিক্ষামন্ত্রী কিন্তু জেলে, খাদ্যমন্ত্রী জেলে। সো বুঝতেই পারছো বন্ধুরা পশ্চিমবঙ্গের শিক্ষার অবস্থাটা ঠিক কোথায় এসেছে, কতটা নিচে নেমে গেছে। সো এখান থেকেই কিন্তু লড়াইটা বন্ধুরা, এবারে যারা প্রার্থী হবেন তাদের কিন্তু লড়াই একটাই হওয়া উচিত বন্ধুরা, যে শিক্ষাক্ষেত্রে পশ্চিমবঙ্গকে অ্যাটলিস্ট ডেভেলপমেন্ট করা এবং যে সমস্ত চাকরির পরীক্ষাগুলো বেরোচ্ছে যাতে যুবক যুবতীরা তারা তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পায়, সেদিকে কিন্তু কড়াকান্তি হওয়া দরকার বন্ধুরা। কারণ জঙ্গলমহলের বুকে যেভাবে যেভাবে আজকে বেকার যুবক যুবতীদের সংখ্যা বেড়ে চলেছে বন্ধুরা, তাতে কিন্তু ভালো একটা দিক দেখতে পাচ্ছি না, এটা খুবই প্যাথেটিক দিক বন্ধুরা। আশা করো বন্ধুরা এই লোকসভা ভোটে যে সমস্ত প্রার্থী জয়ী হবেন তারা অ্যাটলিস্ট এই পোস্ট এই জঙ্গলমহল বলো বা পশ্চিমবঙ্গ বলো যুবক যুবতীদের কষ্টের কথা, দুঃখের কথা বুঝবে। জয় গ্রাম বন্ধুরা, ভালো থাকবেন।